ইসরায়েল সফলভাবে মহাকাশে তাদের আধুনিক সামরিক গোয়েন্দা স্যাটেলাইট ওফেক নাইন উৎক্ষেপণ করেছে। স্থানীয় সময় মঙ্গলবার রাত দশটা তিরিশ মিনিটে পালমাচিম বিমান ঘাঁটি থেকে সাবিত রকেটের মাধ্যমে স্যাটেলাইটটি মহাকাশে পাঠানো হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উৎক্ষেপণের পরই স্যাটেলাইট নির্ধারিত কক্ষপথে প্রবেশ করে এবং সঙ্গে সঙ্গেই তথ্য পাঠানো শুরু করে। পাশাপাশি প্রাথমিক পরীক্ষাগুলোও সফলভাবে সম্পন্ন হয়েছে। এই সাফল্যকে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ কেবল প্রযুক্তিগত অর্জন নয়, বরং শত্রুপক্ষের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা হিসেবেও দেখছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ওফেক নাইন একটি সিনথেটিক অ্যাপারচার রাডার স্যাটেলাইট। এর মাধ্যমে দিনরাত নির্বিশেষে যে কোনো সময় উচ্চমানের ছবি তোলা সম্ভব। এমনকি মহাকাশ থেকে ভূমিতে পঞ্চাশ সেন্টিমিটারের চেয়েও ছোট বস্তু শনাক্ত করতে সক্ষম এটি। পূর্ণ কার্যক্রম চালু হলে এর দায়িত্ব নেবে সেনাবাহিনীর গোয়েন্দা unit nine nine zero zero, যারা ভিজুয়াল ইন্টেলিজেন্সে বিশেষভাবে দক্ষ। এই প্রকল্প বাস্তবায়ন করেছে ইসরায়েল এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজের মিসাইল ও স্পেস গ্রুপ, ইল্টা গ্রুপ এবং এমএলইন বিভাগ। স্যাটেলাইটের রকেট ইঞ্জিন তৈরি করেছে টোমার লিমিটেড ও রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস। পুরো উদ্যোগটি ইসরায়েলের দীর্ঘমেয়াদী মহাকাশ কর্মসূচির অংশ, যার নেতৃত্বে রয়েছে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন অধিদপ্তর, সেনাবাহিনী এবং বিমান বাহিনী। এর আগে গেল বছরের মার্চ মাসে ইসরায়েল আরেকটি ওফেক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল। যখন ইসরায়েল সহ বিভিন্ন দেশ তাদের মহাকাশ অভিযানে নতুন দিগন্ত উন্মোচন করছে, তখন বাংলাদেশে মহাকাশ যাত্রা এখনও প্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারেনি। দেশের প্রথম মহাকাশ স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে মানুষের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। টেলিযোগাযোগ, তথ্য বিশ্লেষণ এবং গোয়েন্দা কার্যক্রমে কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করা হলেও বাস্তবে তা এখনও বড় ধরনের অবদান রাখতে পারেনি। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তিগতভাবে ভারতের ওপর নির্ভরশীলতা এবং স্বাধীন ব্যবহারের সীমাবদ্ধতার কারণে এই প্রকল্পকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। ফলে জনগণের কাছে এটি অনেকটাই ব্যয়বহুল একটি বিনিয়োগের পরও অসম্পূর্ণ স্বপ্ন হিসেবেই ধরা দিচ্ছে।